আসসালামু আলাইকুম, welcome to my channel Princess Afifa. সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আরেকটি নতুন রেসিপি নিয়ে এসেছি, তার জন্য সবকিছু রেডি করে নিয়েছি। প্রথমে আমি দিয়ে দিলাম চিংড়ি মাছ আর পেঁয়াজ কুচি। আর এর আগে রসুন কুচিগুলো দিয়ে ভাজা করে নিয়েছি। এগুলো ভালো করে তেলে কষিয়ে নেব যাতে অনেক সুন্দর একটি স্মেল আসে। আর অনেকক্ষণ ধরেই আমি এটি নাড়াচাড়া করেছিলাম আর এত ছোট ছোট স্কিপ নিয়েছি, যার কারণে আমার থেকে এই ভিডিওগুলো অনেকখানি স্লো মোশন করে দিতে হয়েছে পরিপূর্ণ ভিডিও হওয়ার জন্য। তাই এরপরে আমি দিয়ে দিয়েছিলাম টমেটো কুচি করা। আমি আর রান্না করছি কচি মিষ্টি কুমড়া চিংড়ি মাছ দিয়ে, তাই আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি ছোট ক্লিপসগুলো নিয়েছিলাম, কিন্তু অনেকদিন পর আবার পেয়েছি, আপনাদের সাথে শেয়ার করব বলে আমি এটি রেডি করেছি। হালকা লবণ দিয়ে দিয়ে নিয়েছি। এর সাথে আমি অ্যাড করে দেব হালকা মশলার গুঁড়া আর সাথে হালকা হলুদের গুঁড়া। এইগুলো আমি অনেক তাড়াতাড়ি করেছিলাম, কিন্তু আপনাদের আমার ভিডিওটি আসলে ব্লগ আকারে হচ্ছিল না, তাই অনেকখানি স্লো করে দিয়েছি। হালকা পরিমাণের হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, কারণ মিষ্টি কুমড়া অতিরিক্ত পরিমাণ হলুদ অ্যাডজাস্ট হয় না, তাই হালকা করেই দিয়ে নেবেন। সাথে এখানে আমি হালকা মরিচের গুঁড়াও দিয়েছি, অতিরিক্ত দেওয়া যাবে না, যার যে স্বাদ মতোই দিয়ে দেবেন। আর বেশি মরিচের গুঁড়া হলে এটির স্বাদটি নষ্ট হয়ে যায়, কারণ এটি হচ্ছে কচি মিষ্টি কুমড়া, তাই এটি তেমন মিষ্টি হয় না কচি অবস্থায়। খুব ভালো করে মশলাগুলো কষিয়ে নেব, যা দেখতে পাচ্ছেন এমন একটি ফ্লেভার আসবে। এরপরে আমি দিয়ে দিয়েছিলাম আমার মিষ্টি কুমড়া কাটা, একটু বড় আকারেই কেটে নিয়েছি। আর এগুলো দেওয়ার পর খুব ভালো করে মশলাগুলো এর সাথে মাখিয়ে কষিয়ে নেব। আমার যতটুকু সম্ভব হয়েছে আমি করে নিয়েছি। এটি বলতে গেলে আমার ফার্স্ট টাইম রান্না করা মিষ্টি কুমড়া। এভাবে হালকা হালকা ঝোল দিয়ে এটি রান্না করব, বেশি পরিমাণে ঝোল দেব না, এতে করে এগুলোর ফ্লেভার নষ্ট হয়ে যায়। আর আমার রান্না করতে, বিভিন্ন রকম রান্না শিখতে খুব ভালো লাগে, কারণ রান্না হচ্ছে একটি আর্ট। আর্টটি যত পরিমাণে সুন্দর করার চেষ্টা করবেন, দেখবেন প্রত্যেকটা জিনিস দেখতে অনেক নেচার আর সুন্দর লাগবে। তাই এটিকে আর্টের মতো করেই দেখি আমি। আমার মনের মাধুরী মিশিয়ে যা করতে পারি, যতটুকু পর্যাপ্ত পরিমাণে সুন্দর দেখায় ততটুকু করার চেষ্টা করি। ফাইনালি অনেকখানি কষিয়ে নিয়েছি। এবার হালকা আমি বলক আসার পর এগুলো আমি ঢেকে দেব। হালকা পরিমাণে একটু হালকা পানি দিয়ে নিয়েছি, যাতে করে মিষ্টি কুমড়াটা সেদ্ধ হয়ে আসে।
এরপর প্রায় হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন যে দেখার সাথে সাথে বোঝা যাচ্ছে অনেকখানি সেদ্ধ হয়েছে। আর লাস্ট পর্যায়ে আমি কিছু বাহর পাতা দিয়ে নিয়েছি। আর এটির ফ্লেভারটি অনেক অনেক অসাধারণ হয়েছে। অতিরিক্ত তেল মশলা অতিরিক্ত কিছুই দেওয়া যাবে না, পরিমাণ মতো। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে দয়া করে আমার চ্যানেলটি subscribe করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।